কি জানলে অবশ্যই বলবেন। তো এটা কি অনলাইন থেকে এইমাত্র কিনলাম, ডিসকাউন্টে কিনছি, মাত্র আগে ছিল একশো দশ টাকা, আর এখন বর্তমানে আমি কিনছি শুধু বাউন্ন টাকায়। তো দেখেন, ভিডিওটা দেখলে বুঝবেন এটা কি। হয়তো আপনি বলবেন যে এটা কি কাজে লাগে, এটা হয়তো আমার কাজে লাগবে, এই জন্যই আমি কিনছি। এই যে এটা হইছে এইটা, এটা হইছে এইটা, এটা এই জায়গায় কারেন্টের লাইনে দিলে এটা ব্যাটারিতে চার্জ হয়। তো আমার কেনার উদ্দেশ্য এই জন্যই যে আমি আমার গাড়ি আছে প্রাইভেট কার, ব্যাটারি বেশিরভাগ ডাউন হয়ে যায় মাঝে মাঝে, তাই এই সময় স্টার্ট দেওয়া আসা যায় না। তাই আমি যদি বাসায় থাকে ওই টাইমে মনে করেন যে আমি ব্যাটারিতে চার্জ দিয়া তারপরে আমি স্টার্ট দিতে পারবো গাড়ি, বা লাইন দিয়া স্টার্ট দেওয়া যাবে গাড়ি, তারপর আবার গাড়িতে অটোমেটিক চার্জ হবে গাড়ির ইর থেকে। তো এই জন্য এটা কেনা আমার, মাত্র একান্ন রিয়াল দিয়ে কিনছি আমি। তো কেমন হয়েছে মালটা অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর এটা এই যে গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল, ব্যাটারি সব কিছু চার্জ দিতে পারবেন এটা দিয়ে। এটা বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিতে পারবেন। তো এই জন্যই কেনা। ভিউয়ার্স, আশা করি সবাই এর কাছে ভিডিওটা ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটা অনলাইন থেকে কেনা, যারা সৌদি সৌদি আরবে অনলাইন থেকে ই করতে পারেন না, কিনতে পারেন না বা ই করতে পারেন না, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাকে কীভাবে কি করবেন আমি জানাই দেব।